কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমি তো এক বাটি জল দিয়েছিলাম আর হাফ বাটি চিনি দিয়েছিলাম, তাই ফুটিয়ে ফুটিয়ে এতটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সহজে আমি বানাবো এই যে সয়া সস। আমার সয়া সসের বোতলটা শেষ হয়ে গেছে, আর বাড়িতে আমি কিভাবে বানাবো তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আর বন্ধুরা, দেখার সাথে প্রথমে একটা লাইক দিয়ে আপনারা দেখবেন, আপনাদের একটি লাইক আমার নতুন ভিডিও করতে সাহায্য করে। তো দেখে নিন কিভাবে আমি তৈরি করি। প্রথমে আমি উনানটা ধরিয়ে নিচ্ছি সয়া সস বানানোর জন্য। বন্ধুরা, সয়া সস বানানোর জন্য উনানের আগুনটা একদম স্লো রাখতে হবে, তাই আমি একটাই কাঠ দিয়েছি আর কড়াটা বসিয়ে দিলাম। সয়া সস বানানোর জন্য আমি এখানে হাফ বাটি মতন চিনি নিয়েছি। চিনিটা কোনো কিছু নাড়াচাড়া করবো না, আমি এইভাবেই রেখে দেবো। আর জালটাকে একদম মিডিয়াম করে নিতে হবে, এভাবে করে আস্তে করে জালটা একদম আস্তে করেই রাখতে হবে। এই দেখুন সাইড দিয়ে ব্রাউন কালার মতন হয়ে যাচ্ছে। এবার আমি একটু নাড়া দিয়ে দেবো। একদম চিনির যে ক্যারামেল হয় সেই ক্যারামেলটা আমি তৈরি করে নেবো আস্তে আস্তে জালতে জালতে। লো টু মিডিয়াম আগে রেখে কিন্তু বন্ধুরা এই কাজটা করতে হবে, নাহলে জোরে জাল দিলে কি চিনিটা পুড়ে যাবে আর খেতে তেতো লাগবে সয়া সসটা। এই দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেছেন? আস্তে আস্তে জাল দিয়ে নেব। লো টু মিডিয়াম আজে রেখে দেখুন আমি কালারটা কত সুন্দর করেছি। এবারে যেই বাটি চিনি দিয়েছি হাফ বাটি, ওই বাটি এক বাটি আমি জল দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে দেবো। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে সয়া সস। বন্ধুরা, এমন খুব সহজ যদি হয় সয়া সস বানানোটা বাড়িতেই, তাহলে আমরা দোকান থেকে ভেজাল সস কিনবো কেন? এভাবে কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিতে পারবো আমরা সবাই, আর কোনো কিছুই ভেজাল না। তো বন্ধুরা দেখুন জাল দিয়ে কত সুন্দর করে নিয়েছি, পুরো কালারটা দেখুন কত সুন্দর এসেছে। বাড়িতে বানানো ডার্ক সয়া সস পুরো খাঁটি। এই সময় আমি মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো টেস্টি চিনি। এই চিনিটা আপনারা মুদিখানার দোকানেও পেয়ে যাবেন। দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি লবণ। এখানে যে আমি ভিনিগারটা তৈরি করেছিলাম, এই দেখুন বাড়িতে, এই ভিনিগারটা আমি দিয়ে দেবো এক চামচের মতো, এক ঢাকনা এক চামচ।
বন্ধুরা, এই যে ভিনিগারটা দিলাম, এই ভিনিগারটা তো কত কাজে লাগছে দেখুন। আর আপনারা যদি এই ভিনিগারের ভিডিওটা দেখতে চান তাহলে চ্যানেলে গিয়ে দেখে আসবেন, দেওয়া আছে। আর দেখুন কত সুন্দর সবকিছু কাজে লাগছে। এইসব কিন্তু আমাদের বাড়িতে ফাস্টফুড বানালে, চাউমিন বানালে, কত রকম ফাস্টফুড খাবার আছে বানালে এই সয়া সসটা কিন্তু আমাদের কাজে লাগে। আর এই সয়া সসটা কত সুন্দরভাবে আমি বানিয়ে নিলাম বাড়িতে। আর সব যারা বানাতে পারেন না তারা ভাববেন যে কত কিছু না কত কিছু। দেখুন কতটা ঘন হয়ে গেছে সসটা। এবার আমি নামিয়ে ফেলবো, পুরোটা তৈরি হয়ে গেছে। এবারে নামিয়েছি, এবার একটু ঠান্ডা করে নেব। সয়া সসটা ঠান্ডা হয়ে গেছে, এবার ওই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমি তো এক বাটি জল দিয়েছিলাম আর হাফ বাটি চিনি দিয়েছিলাম, তাই ফুটিয়ে ফুটিয়ে এতটা হয়ে গেছে। একটা কাপা নিয়ে নিয়েছি, কাপার সাহায্যে আমি ঢেলে দিচ্ছি সয়া সসটা। পুরো বোতলের এইটুখানি হয়েছে। দোকানে কিন্তু এইটুখানি সস থাকে। সয়া সসটা আমার অনেকদিন চলে যাবে। তো বন্ধুরা, সয়া সসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন যাতে রূপাদি চ্যানেলটা সবাই দেখে উপকৃত হয়। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।